শীতের মৌসুমে লোকজন কম আসে, যার কারণে ওই যেহেতু এখানে বাচ্চা নিয়েই বেশি আসে, বিভিন্ন মান্যত থাকে বাচ্চাদের নিয়ে, ভাত মেখে দেওয়ার বিষয়টা থাকে, বাচ্চাদের নিয়ে এই মৌসুমে মানে ঠান্ডা লাগারও ব্যাপার স্যাপার আছে, সেই নিয়ে লোকজন কম আসে। আর আপনার গরম বা আপনার ওই বর্ষার মৌসুমে লোকজন বেশি আসে, কেনা বেচাও বেশি হয়, লোকজন অনেক থাকে। কেউ আসে ঘুরতে দেখতে আসে, কেউ মার্কেট করতে আসে, কেউ বিভিন্ন কাজ থাকে না, যেমন বললাম না বাচ্চাদের নিয়ে আসে, বিভিন্ন রকমের মান্যত থাকে, সেই মান্যতকে কেন্দ্র করে আসে সবাই। আবার অনেকে আছে লোকজন ওই লোক দেখার জন্য আসে, অনেক লোক আছে, চল ঘুরে আসি, বেড়া আসি, এরকম।
এখন সিজন না যদিও, এজন্য লোকজন আসে না। মাজারে বড় সড়ো জামাত হয় বর্ষা মাসে, এখন তো ছোট জামাত হয়। নামাজ পড়তে অনেক লোক আসে বর্ষা মাসে, এখন তো আর লোকজন হয় না, এই জন্য আমাদের বেচাকেনা খুবই খারাপ হয়ে যাচ্ছে এখন।
সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ মাজার। আমাদের দোকান এখন অনেক, কিন্তু ব্যবস্থাপনায় এখন মানুষজন কম, তো তখন বেচাকেনা হয় না। তবে যখন বর্ষা অথবা যে সামনে চৈত্র মাসের প্রথম শুক্রবার আমাদের ওরস, তখন আমাদের খুব আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা হয়। আর এই এখন লোকজন কম, ওই জন্য তেমনও আর ক্রেতা আছে, তবে ব্যবসা একটু হচ্ছে, কিন্তু সেল তারপরে যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।